Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বিগত কয়েকদিন ধরে তোমরা আমাকে বারবার কমেন্ট করেছো যে ক্লাস ইলেভেনের ফিজিক্যাল এডুকেশনের ফার্স্ট সেমিস্টারের সেকেন্ড চ্যাপ্টারটি দেওয়ার জন্য। ফার্স্ট চ্যাপ্টারটি তোমরা লিখে নিয়েছো বা প্রিন্ট করে নিয়েছো এবং আশা করি এমসিকিউ যে পিডিএফটা দিয়েছি তোমাদের খুব কাজে লাগবে। যাই হোক, সঙ্গে থাকো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা লাল বেল আইকনটি ক্লিক করবে যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা পেয়ে যাও। এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে ও ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ারও করবে। তো চলো দেরি না করে আজকের দ্বিতীয় অধ্যায়ে আমরা একটু আলোচনা করে নিই এবং ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেখান থেকে তোমরা পিডিএফ প্রশ্নটা, পিডিএফের এমসিকিউ প্রশ্নগুলো পেয়ে যাবে এবং এই চ্যাপ্টারটির এটি পিডিএফ দেওয়া থাকবে, তোমরা সেটিও প্রিন্ট করে নিতে পারো। প্রথম আছে যোগাসন কী বা কাকে বলে, ইহার লক্ষ্য কী, যোগাসন কেন করা উচিত, কখন যোগাসন করা যাবে না, যোগাসনের সাধারণ নিয়ম কী। তো পরপর আমি তোমাদেরকে বলে যাচ্ছি। দেখো, যোগাসনের কি হয়, মানুষ জন্ম নেওয়ার পর কর্মফল ভোগ করে এবং পুনর্জন্ম হয়। এই ধারণা একটা ছিল যেটা আমাদের বেদ, উপনিষদ বা পুরাণ এ সমস্ত বিষয়গুলি থেকে জানতে পারা গেছে। তাই সন্ন্যাসীরা কী করেছে, আজ থেকে প্রায় ছ হাজার বছর আগে ভারতীয় সন্ন্যাসীরা এবং যোগীরা তাদের ভিতরের অন্তর্নিহিত শক্তিকে ঠিকঠাকভাবে পরিচালিত করার জন্য যোগাসন করতেন। আজ থেকে প্রায় চার হাজার বছর পূর্বে ভারতে পতঞ্জলি নামক এক বৈদিক ঋষি তার যোগসূত্র গ্রন্থে যোগাসনের বিষয়গুলি উল্লেখ করেছিলেন। তাহলে যোগের ইতিহাসটা তোমরা জানতে পারলে। কাকে বলা হবে? এটি সংস্কৃত শব্দ ইউজ থেকে এসেছে, যার অর্থ যুক্ত করা। কী বলছে, যে প্রাচীন পদ্ধতির মাধ্যমে শরীর ও মনের সঠিক সমন্বয় ঘটানো সম্ভব হয় তাই হলো যোগ। ঋষিমুনিদের মতে কি, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন। যোগের লক্ষ্য কি, মনের উপর নিয়ন্ত্রণ করা। যোগের উদ্দেশ্য কি, দেহ ও মনকে একত্রিত করে জীবনকে সুন্দরভাবে গড়ে তোলা। কেন করবো আমরা? নির্দিষ্ট আসনে বসে যোগাভ্যাস করতে হয়, তাই একে যোগাসন বলে। যোগাসন করলে মেরুদণ্ড সবল ও সুদৃঢ় হয়, ফলে শরীরের কর্মক্ষমতা বাড়ে এবং নীরোগ হয়। যোগের ফলে আমাদের শ্বসনযন্ত্রটি সুস্থ থাকে, ফলে অকাল বার্ধক্য রোধ করা যায় এবং যৌবন শক্তি ধরে রাখা যায়। হৃৎপিণ্ড, ফুসফুস, যকৃতের সমস্যা থাকলে বা বারো মাস ধরে সর্দি কাশিতে ভুগলে, উচ্চ রক্তচাপ থাকলে, চোখের সমস্যা থাকলে এবং ঋতুস্রাবের সমস্যা থাকলে যোগাসন করা যাবে না। কেন করা যাবে না, এই পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ। কী কী জিনিস থাকলে যোগাসন করা যাবে না? যোগাসন করার নিয়ম কি, সাধারণভাবে ঢলঢলে পোশাক পরতে হবে, অল্প তরল খাদ্য গ্রহণ করতে হবে, সকাল অথবা সন্ধ্যা, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত জায়গায়, প্রতিদিন নির্দিষ্ট সময় এবং যে কোনো আসন কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের বেশি করা চলবে না। এরপর যোগাসনের পর্যায়গুলি কী কী এবং যোগাসনের ধরনগুলি সম্পর্কে সংক্ষেপে লেখো। যোগশাস্ত্র অনুযায়ী যোগাসনের আটটি পর্যায় আছে। কি, যম বা ইয়ম, তোমার ভেতরের অংশগুলি পড়ে নেবে কী কী আছে। এর পাঁচটা নিয়ম কী কী, অহিংসা, সত্য, অস্থেয়, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ।
দু নম্বর হচ্ছে নিয়ম, শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায় এবং ঈশ্বর পরিধান, এই পাঁচটি আচরণের সমন্বয়কে নিয়ম বলে। আসন, বিভিন্ন ধরনের ভঙ্গিমায় বসে শরীর ও মনকে নিয়ন্ত্রণ করা। প্রাণায়াম, পূরক, কুম্ভক এবং রেচক, অর্থাৎ এক দ্বারা শ্বাসবায়ু গ্রহণ বা প্রশ্বাস, শ্বাসবায়ুকে শরীরের মধ্যে ধরে রাখা এবং ধীরে ধীরে শ্বাসবায়ুকে বের করা। এই তিনটের অনুপাত কত হলো? One is to four is to two, অর্থাৎ প্রাণায়াম করার সময় এই পদ্ধতিতে করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ এই অংশটা। প্রত্যাহার কি? জ্ঞানেন্দ্রিয় নিয়ন্ত্রণকে বোঝায়। চিত্ত যাতে বিক্ষেপ না হয় বা মন যাতে অন্যদিকে চলে না যায় সেটাকে বোঝায়। ধারণা, মনকে একটি নির্দিষ্ট বিন্দুতে স্থির করা। ধ্যান, দীর্ঘ সময়ে ধারণাকে ধ্যান বলে। সমাধি, দেহ ও মনের পূর্ণ সমন্বয়ের দ্বারা নিজেকে জগতের সুখ স্বাচ্ছন্দ্য ও অন্যান্য বিষয় থেকে দূরে রাখাকে বোঝায়। যোগাসনের আটটি পর্যায় আছে, একে অষ্টাঙ্গ যোগ বলে। ভারতীয় সংস্কৃতি অনুযায়ী যোগ সাত প্রকারের হয়। কী কী? কর্মযোগ, কর্মের মাধ্যমে জ্ঞান উপলব্ধি করা এবং ঈশ্বরকে পাওয়া। জ্ঞানযোগ, এক প্রকার অনুসন্ধানের ক্ষমতা যার দ্বারা আমরা আমাদের শক্তি বা সামর্থ্য সম্বন্ধে জানতে পারি। হঠযোগ, শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতাকে বোঝায়। রাজযোগ, এর দ্বারা সুপ্ত সম্ভাবনাগুলিকে বিকশিত করা হয়। মন্ত্রযোগ, মন্ত্র বা জপের মাধ্যমে মনকে বিভিন্ন বন্ধন থেকে মুক্ত করা হয়। লয়যোগ, সচেতনভাবে শারীরিক ক্রিয়া ও কুণ্ডলীকে জাগ্রত করে শক্তিকে বাড়ানো হয়। ভক্তিযোগ, নিজেকে এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে জাগতিক সুখ সুখ আনন্দ, অন্যায়, লোভ, ঈর্ষা প্রভৃতি থেকে মুক্ত রাখা যায়। এরপরের প্রশ্ন আছে কি, ষঠক্রিয়া কি? আসনে শ্রেণীবিভাগ করো। কয়েকটি যোগাসনের অভ্যাসের নীতি ও উপকারিতা উল্লেখ করো। প্রাচীন ভারতবর্ষে হঠযোগ খুবই জনপ্রিয় ছিল। হঠযোগীরা আসন ও প্রাণায়ামের জন্য যে যৌগিক ক্রিয়াকলাপ করতেন তার মধ্যে উল্লেখযোগ্য হল ষট ক্রিয়া এর ছটি পর্যায়। নেতি, নাক পরিষ্কার করা। ধৌতি, জল বা কাপড় দিয়ে পৌষ্টিক নালীর উপরের অংশ পরিষ্কার করা। নেতির মাধ্যমে কী করা হয়? নাক দিয়ে জল টেনে মুখ দিয়ে বের করা হয় এটা। নৌলি, পেটের মধ্যেকার অঙ্গগুলিকে নাড়ানো। হস্তি, নাভি পর্যন্ত পরিষ্কার জলে দাঁড়িয়ে ব্যায়ামের দ্বারা পায়ুছিদ্রকে পরিষ্কার করা। কপালভাতি, পদ্মাসনে বসে ফুসফুস ও শ্বাসনালীর মধ্য দিয়ে শ্বাসগ্রহণ ও শ্বাস বর্জনকে বোঝায়। ত্রাটক, পদ্মাসনে বসে চোখের পলক না ফেলে মোমবাতির শিখার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা। এরপর আমরা আসনের শ্রেণীবিভাগ কী কী আছে? মনোসংযোগকারী আসন বা ধ্যানাসন কী কী আছে তার মধ্যে? পদ্মাসন, বজ্রাসন, গোমুখাসন, সিদ্ধাসন আর সুখাসন। এর দ্বারা কী হয়? মনোসংযোগ বাড়ে বা ধ্যান করা হয় এর মাধ্যমে। শারীরিক সুস্থতা প্রদানকারী আসন বা স্বাস্থ্যাসন কী কী আছে? হলাসন, ভুজঙ্গাসন, শলভাসন, চক্রাসন, মৎস্যাসন, সর্বাঙ্গাসন, পবনমুক্তাসন, ধনুরাসন, ভুজাসন। আর এখানে কী আছে? আরাম প্রদানকারী আসন কী কী বা বিশ্রামাসন কী কী? শবাসন আর মকরাসন। এরপরে তোমাদের সিলেবাসে যেগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। হলাসন, হলাসন কীভাবে করতে হয় তা দেখো, আমি পয়েন্ট আকারে দিয়েছি কীভাবে হলাসন করতে হয়। তোমরা এখানটা পড়বে ভালোভাবে, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, দেখো হলাসনের ছবিটা দেখো কেমন। প্রথমে চিত হয়ে শুয়ে পড়তে হবে, হাত দুটি পেছন দিকে যাবে এবং পাটা আস্তে আস্তে ধীরে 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 শরীরের উপর দিকে নিয়ে এসে হলের মতো এরকমভাবে নামাতে হবে। তো এটা হচ্ছে হলাসন। এর উপকারিতা কী? এই অংশটার মধ্যে তোমাদের দেওয়া আছে কীভাবে হলাসন করতে হয় এবং কাদের করা উচিত নয়, খুবই গুরুত্বপূর্ণ। বারো বছরের নিচে শিক্ষার্থীদের এই আসন করা উচিত নয়, এটা সতর্কীকরণ, এটা মনে রাখতে হবে। আর উপরে দেখো কীভাবে করতে হয় লেখা আছে, তোমরা দেখে নেবে একটু। আর উপকারিতা, মেরুদণ্ড নমনীয় ও রক্ত সঞ্চালন ভালো হয়। উপকারিতাগুলো তোমাদের ভালো করে পড়ে রাখতে হবে। এক, তলপেট ও কোমরের পেশি মজবুত হয়, মেদ জমতে পারে না, কোষ্ঠকাঠিন্য, বহুমূত্র রোগ দূর হয়, সর্দি কাশি, ব্রঙ্কাইটিস, কানে যন্ত্রণা ঠিক হয়, মৃগী রোগ, অনিদ্রা থেকে উপকার পাওয়া যায়, পিঠ ও কোমরে ব্যথা দূর হয়। এরপর হচ্ছে সলভাসন। সলভাসনের নিয়মটা কী, কীভাবে করতে হয় এখানে দেওয়া আছে, তোমরা একটু জাস্ট এগুলো পড়ে নেবে, তাহলে তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারবে। আমি তোমাদের জন্য একটা ছবি দিয়েছি, দেখো এখানে এভাবে নোটটা তৈরি করা হয়েছে যাতে তোমাদের সুবিধা হয়। দেখো প্রথমে উপরে হয়ে শুয়ে পড়তে হয়েছে, উপরে হয়ে শুয়ে হাত দুটো পেট এবং পায়ে পায়ের দামনা নিচের দিকে নিয়ে গিয়ে রাখতে হবে। এবার প্রথমে একটা পা, প্রথমে বাঁ পাটা তুলবে, তুলে প্র্যাকটিস করবে, তারপর ডান পা তুলে প্র্যাকটিস করবে, তারপরে দুটো পা তুলেই প্র্যাকটিস করবে। কাদের করা উচিত নয়? ঘাড়ে আঘাত লাগলে, ঘন ঘন মাথা ব্যথা বা মাথা ঘোরা থাকলে, হার্নিয়া থাকলে, শরীরে অস্ত্রোপচার থাকলে, হুম এখানে প্রচারটা লেখা হয়নি, অস্ত্রোপচার থাকলে, আলসার থাকলে আসন করা যাবে না। উপকার কী কী? ঘাড় ও পিঠের ব্যথা দূর হয়, হার্টের ক্ষমতা বৃদ্ধি হয়, রক্ত সঞ্চালন ঠিক থাকে, ওজন কমে, উরু ও পায়ের পেশি শক্ত হয়, হজম সাহায্য হয়, কিডনি, লিভার ও মাসিকের ব্যথা দূর হয়, মেয়েদের খুব সমস্যা দূর হয় এটাতে। পবন মুক্তাসন, এটা কী ধরনের? দেখো কী কীভাবে করতে হয় এটা দেওয়া আছে। দেখো এখানে চিত হয়ে শুয়ে যে একটা পাকে হাঁটু সমেত ভাঁজ করে নিয়ে এসে পেটের উপর চেপে ধরা, বুকের সঙ্গে হাত দুটোকে চেপে ধরা, যাতে মনে হয় যেন শরীরের পেটের ভেতর থেকে হাওয়া বেরিয়ে যায়। এভাবে তিরিশ সেকেন্ড করতে হবে। এভাবে সকালে খালি পেটে করতে হবে এই ব্যায়ামটা। হুম যাদের গ্যাস্ট্রিক আলসার থাকবে, হাই প্রেশার থাকবে বা হার্টের কোনো সমস্যা থাকবে তাদের করা যাবে না। কী কী উপকার হয়? পেটের গ্যাস বা বায়ু বায়ু দূর হয়, হজম শক্তি বাড়ে, গ্যাস অম্বল কোষ্ঠকাঠিন্য দূর হয়, হাঁপানি রোগের ক্ষেত্রে খুব উপকারী, পেটে উরুর চর্বি কমে, পাকস্থলী যকৃৎ ও প্লীহার কর্মক্ষমতা বৃদ্ধি হয়। এবার হচ্ছে ধনুরাসন, ধনুকের মতো বা চাকার মতো ভঙ্গি হয়। দেখো তোমরা এখানে নীতিগুলো লেখা আছে, তোমরা জাস্ট পড়ে নেবে এখান থেকে, পিডিএফ থেকে। কাদের করা উচিত নয়? যাদের অপারেশন থাকে, উচ্চ রক্তচাপ থাকে, হার্নিয়া থাকে, মাথা ঘোরা থাকে, মাতৃত্বকালীন সমস্যা থাকে, বা যারা মা সদ্য মা হবে, পেটে বাচ্চা আছে এই অবস্থায়, মাইগ্রেন ও গলার সমস্যা থাকলে এই আসন করা যাবে না। দেখো কীরকম হয় আসনটা, দেখো এটাও কীভাবে শুতে হয়, এটাও উপরে শুতে হয়, শুয়ে ধীরে ধীরে পা দুটোকে হাঁটু থেকে ভাঁজ করে নিয়ে আসতে হয় পিঠের দিকে, আর দু হাত দিয়ে পায়ের গোড়ালিটাকে চেপে ধরতে হয়, ধরে এইভাবে যতটা খুশি পারা যাবে টান দিয়ে থাকতে হবে। কোষ্ঠকাঠিন্য দূর হয়, কোমরে চর্বি জমে না, মেরুদণ্ড নমনীয় হয়, যকৃৎ ও প্লীহা সুস্থ থাকে, বুকের খাঁচা বড় হয়, ফুসফুস সতেজ থাকে, হাঁপানি সারে। এরপর তোমাদের দেখো যে সিলেবাস দেওয়া ছিল তাতে ইংরাজি সিলেবাসে লেখা আছে ভুজাসন এবং বাংলা সিলেবাসে লেখা আছে ভুজঙ্গাসন। তাই দুটো আসনই তোমাদের আমি করিয়ে দিচ্ছি বা নোট তোমাদের দিচ্ছি, তোমরা দুটোই পড়বে। হ্যাঁ, হাতি সুরের মধ্যে দেখতে হয় খানিকটা, খুব কঠিন আসন এই আসনটা। দেখো কী করে করতে হয়েছে, দেখো ছবির মাধ্যমে দেখতে হবে। একটা দিকে দেখা যাচ্ছে এক ভুজা আসন, প্রথমটায় এক হাতে ভর দিয়ে পুরো শরীরটাকে তোলা ওপর দিকে, আর দ্বিভুজা আসন এটা হচ্ছে দুটো হাত দিয়ে তুলে হাতি সুরের মতো পা দুটোকে তোলা। হুম, কীভাবে করা হয় দেখো ছবির মাধ্যমে দেখলে বা তোমরা ওখানটা পড়ে নাও, বুঝতে পারবে। উচ্চ রক্তচাপ থাকলে, হার্টের সমস্যা থাকলে, কোমরের কোমর, নিতম্ব ও হাঁটুর সমস্যা থাকলে, অর্থাৎ পাছা ইত্যাদি সমস্যা থাকলে গর্ভবতী অবস্থায় আসন করা যাবে না। কী উপকার হয়? মনের মনোসংযোগ বাড়ে, হজম শক্তি বাড়ে, পেটের চর্বি কমে, পিঠের ব্যথা দূর হয়, মাইগ্রেনের সমস্যা দূর হয়, সমগ্র শরীরের স্নায়ু আর পেশি শক্তি হয়। এরপর দেখো তাহলে কী কী আসন তোমাদের করতে হবে সেই নিয়ে তোমরা এখান থেকে দেখতে পেলে। এরপর কি কপালভাতি, অনুলোম বিলোম ও শীতলী প্রাণায়ামের অভ্যাসের নীতি উপকারিতাগুলি কী কী আর মানব শরীরে যোগের প্রভাবগুলো কী কী, এইগুলো তোমাদের সিলেবাসের মধ্যে আছে। কপালভাতি কী করে করা হয় দেখো, দেখে এখানে নীতিটা দেওয়া আছে, ছবি মতো দেওয়া আছে। হুম, প্রথমে নাক দিয়ে জোরে বাতাস টেনে নিয়ে তারপর ছাড়া নাক দিয়ে, এমনভাবে ছাড়তে হবে যাতে পেটটা ভেতর দিয়ে ঢুকে যায়। তবে এখানে দেখতে পাবে উপকারিতা কী কী, কপাল উজ্জ্বল হয়, শ্বসনতন্ত্র সুস্থ হয়, হাঁপানি সারে, ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইড বেশি পরিমাণে বেরিয়ে যাওয়ায় রক্ত বিশুদ্ধ হয়, হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বাড়ে, চুলের গোড়া শক্ত হয়, চুল ওঠা কমে, এগুলো আছে উপকারিতা। এবার হচ্ছে অনুলোম বিলোম কী করে অভ্যাস করা হয় দেখো ছবির মাধ্যমে দেখানো হয়েছে, তোমরাও এগুলো টিভিতে দেখেছো কী করে করতে হয়। হুম, এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, এখানে দেখানো হয়েছে, বা স্কুলেও তোমাদেরকে দেখাবে যে কীভাবে প্র্যাকটিস করতে হয়। কাজে করা যাবে না, এটি খুব ইম্পর্টেন্ট। হৃৎপিণ্ড ও ফুসফুসের সমস্যা থাকলে এই প্রাণায়াম করা যাবে না। কী কী উপকার হয়? নাকের সমস্যা দূর হয়, ফুসফুসের ক্ষমতা বাড়ে, সর্দি কাশি হাঁপানি সারে, আর কি হয় এ কটা হলো। শীতলী শীতলী প্রাণায়াম, শরীরকে ঠান্ডা করা হয়, এটা জিভ ভাঁজ করে ভেতর দিকে হাওয়া টানার একটা প্রক্রিয়া। কীভাবে করতে হয় দেখো দেখাচ্ছে এখানে, তোমরা দেখো একটু দেখলেই বুঝতে পারবে। হুম, কাজে করা যাবে না, ফুসফুস ও হৃৎপিণ্ডের সমস্যা থাকলে এ প্রাণায়াম করা যাবে না। উপকার কী কী? উপযুক্ত পরিমাণে ঘুম হতে সাহায্য করে, শরীরকে বিশ্রাম দিতে সাহায্য করে, শরীরকে তাপমাত্রা কমায়, অভ্যন্তরীণ প্রদাহ বা জ্বালা থাকলে সেটা উপশম হয়। মানব শরীরে রোগের প্রভাব কী? সাধারণভাবে মানব শরীরে এই যোগাসন করলে কী কী হয়? শরীর সম্পূর্ণরূপে সুস্থ করে তোলা যায়, শ্বসনতন্ত্র, পরিপাকতন্ত্র, সংবহনতন্ত্র সুস্থ থাকে এবং শক্তিশালী হয়, শরীর থেকে দূষিত পদার্থ থেকে সহজেই বের করা যায়, হজম ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। আমাদের হজম ক্ষমতা বাড়লে এবং ঠিকঠাকভাবে যদি পায়খানা হয় বা মলত্যাগ হয় তাহলে শরীর আপনি সুস্থ থাকবে। বিভিন্ন প্রকার যোগাসন ও প্রাণায়ামের নির্দিষ্ট কিছু উপকারিতা থাকে যার সাহায্যে সমগ্র শরীরকে নীরোগ করা যায়, শরীরের পেশিশক্তি বাড়ে, সুঠাম দেহ গঠন হয়। এছাড়া যোগের প্রভাবকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। দেখো কি দেহগত প্রভাব, কাইফোসিস, স্কোলিওসিস, বোলেগ এগুলো দূর করা যায়, এক ধরনের রোগ এগুলো। শারীরবৃত্তীয় প্রভাব, অনিদ্রা, ওজন, পেশি, হৃৎপিণ্ড, ফুসফুস, স্নায়ু সংবহনতন্ত্রের কে সুস্থ করা যায়। মনোগত প্রভাব, মানসিক উদ্বেগ, উৎকণ্ঠা, আত্মসংযম, মনোসংযোগ, স্নায়ুগত দুর্বলতা এগুলো দূর করা যায়। হ্যাঁ, তারপরে দেখো মনস্তাত্ত্বিক প্রভাব, হতাশা, একাগ্রতা, হিংসা, উদ্বেগ, স্মৃতি, মনোসংযোগ এগুলো বাড়ানো যায়। জৈব রাসায়নিক প্রভাব, শরীরের অভ্যন্তরীণ sodium, vitamin C, haemoglobin, glucose, cholesterol এগুলোকে নিয়ন্ত্রণ করা যায়। চিকিৎসাগত প্রভাব, ক্ষমতা, দক্ষতা, রোগ প্রতিরোধ ক্ষমতা, হজম বা শরীরের শক্তি ইত্যাদিকে বাড়ানো যায়। এরপর আসি ভুজঙ্গাসনের নীতি উপকারিতা। ভুজঙ্গাসন কী করে করতে হয়, এখানে নীতি লেখা আছে, এভাবে পড়বে, এগুলো কীভাবে করা হয়। কাঁধে করা যাবে না, কোমর ও ঘাড়ের সমস্যা থাকলে এই ব্যায়াম নিষিদ্ধ। প্রথমে উপুড় হয়ে শুয়ে পড়তে হবে। শুয়ে পড়ে আস্তে আস্তে হাত দুটিকে, হাতে তালু দুটিকে মাটিতে ভর করে আস্তে আস্তে সামনের দিকে সাপের মতো উঠে আসতে হবে। এটি হচ্ছে ভুজঙ্গাসন। এতে কোমর আর তলপেটে ব্যথা দূর হয়, ব্লাড প্রেশার, গ্যাস অম্বল, আলসার, স্পন্ডিলাইটিস, কাইফোসিস প্রভৃতি রোগের ক্ষেত্রে খুব উপকারী। পিঠ ও কোমরের ব্যথা দূর হয়, পেশি শক্ত শক্তিশালী হয়। আধুনিককালে আসনকে কী কী ভাগে ভাগ করা যায়? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আধুনিককালে আসনকে কী কী ভাগে ভাগ করা যায়? আসনকে কী কী ভাগ করা যায়? চিত হয়ে শুয়ে আসন, ব্যালেন্স করে আসন, উপুড় হয়ে শুয়ে আসন, দাঁড়িয়ে আসন, বসে আসন, সামনে বেঁকে আসন এবং পিছনে বেঁকে আসন। এই হচ্ছে ভাগগুলো। এই নোটটি আশা করি তোমাদের উপকারে লাগবে। তোমরা নোটটি প্রিন্ট আউট করে নিতে পারো অথবা তোমরা ডাউনলোড করে নিয়েও পড়তে পারো। হুম, পরবর্তী চ্যাপ্টার খুব শীঘ্রই আসবে, ততক্ষণ সঙ্গে থাকো। আজকে এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।